আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজেস্টিসি পাওয়ার দেওয়ার পরে বাংলাদেশ সেনাবাহিনী কিভাবে চব্বিশ ঘন্টায় জমি উদ্ধার করবে এবং কোন কোন জমি উদ্ধার করবে। এই বিষয়টি নিয়ে আমি গতকালকে একটি ভিডিও করেছিলাম। এই ভিডিওতে চৌম্বকীয় বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, যে বিষয়টি আমার প্রিয় সাবস্ক্রাইবার্স ভিউয়ার যারা আছেন তারা অনেকেই বুঝতে পারেন নাই। এই ভিডিওতে একশো দুইটি কমেন্টস পড়েছে। এই কমেন্টসে অনেকেই লিখেছেন, বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন যেগুলি যুক্তিযুক্ত নয়। একটি ভিডিও যখন করেছি, ভিডিওটি লেন্থ ছিল প্রায় সাড়ে দশ মিনিট। সেখানে প্রিয় ভিউয়ার্সরা অ্যাভারেজ তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো তারা এই ভিডিওটি দেখেছেন। একটি দশ মিনিটের ভিডিওতে তিন মিনিট দেখলে কি বোঝা যায়? আমি যে ভিডিওগুলি করি প্রত্যেকটি ভিডিও দলিল নিয়েই করি, কোনো ডকুমেন্টস না থাকলে এই ভিডিওটি কিন্তু আমি করি না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব যে কথা বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজেস্টিসি পাওয়ার দেওয়া হয়েছে, কারণ বর্তমান পুলিশ মামলা নিচ্ছে না, জনগণ মামলা দিচ্ছে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিগত সরকারের আমলে যে পরিপত্রটি আইন হিসেবে প্রকাশ করা হয়েছে এবং নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন যেটি হয়েছে সে আইনের সাত ধারা, নয় ধারা, দশ ধারা, এগারো ধারা, বারো ধারা এবং তেরো ধারা, এই কয়টি ধারার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চিঠি দেওয়া হয়েছিল, যেটি জননিরাপত্তা বিভাগ দুই, সেখানে এই কার্যক্রম শুরু করে নাই বিগত সরকারের সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যেটি পুলিশের করার কথা ছিল এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের করার কথা ছিল। আমার ভিডিওটা ছিল এরকম যে গতকালকে যখন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো সেনাবাহিনীকে, তখন স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য, সেনাবাহিনী প্রধানের যে বক্তব্য এবং সেনাবাহিনীর দায়িত্বরত কর্মকর্তা যারা মাঠ পর্যায়ে কাজ করতেছেন তাদের যে অ্যানাউন্সমেন্ট এবং তাদের যে বক্তব্য, তাতে উঠে আসছে যে তাদের এই দুই মাসের যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এই ক্ষমতা বলে তারা মাঠ পর্যায়ে কাজ করবে। সেখানে গতকালকে থেকে যদি কোনো ব্যক্তির সম্পত্তি দখল হয়ে যায়, আপনারা জানেন যে এই দুই মাসে কি পরিমাণ দখল, ভাঙচুর, লুটতারাজ, এমন কোনো কিছু নেই যা হয়নি। যার ফলে এই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের যে সাত ধারা, নয় ধারা, দশ ধারা, এগারো ধারা, বারো ধারা, তেরো ধারা, মোট ছয়টি ধারার কাজ করার কথা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের তৎক্ষণাৎ গিয়ে সেই সমস্যাটা সমাধান করে দেওয়া। এই সকল ঘটনা যদি এই সেনাবাহিনীর সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এখন যদি হঠাৎ করে এই ছয়টি ধারায় যে সকল কার্যক্রম করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে সেগুলি যদি করে, যারা ভুক্তভোগী তারা যদি সেনাবাহিনীর কাছে গিয়ে আবেদন করে, অভিযোগ করে, তৎক্ষণাৎ গিয়ে তার সে সমস্যাটা কিন্তু সমাধান করে দিবে। আমরা ধরে নিলাম আপনার একখণ্ড জমি যে কোনো ব্যক্তি রাতের অন্ধকারে বা দিনের বেলায় লাঠিসোঁটা নিয়ে দখল করে নিয়েছে। এই যে দখল করে নিল, আপনি সাথে সাথে সেনাবাহিনীকে জানাবেন। পিছনের কথা বলা হয় নাই, ছয় বছর আগের কথা বলা হয় নাই, দুই মাস আগের কথাও বলা হয় নাই, এখন থেকে পাঁচ দিন আগের কথাও বলা হয় নাই। পাঁচ দিন আগে যেটি হয়েছে সেটিও আপনারা এখন জানাতে পারেন, তারা হয়তোবা সেটা করবে। কিন্তু তাদের ডিউটিরত অবস্থায় এখন যেই সকল ঘটনা ঘটবে, আপনার একটি দোকান দখল করে নিয়েছে, আপনার বাড়িঘর লুট করে নিয়েছে, আপনার কৃষি জমি দখল করে নিয়েছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে আপনারা এই সুযোগটা নিতে পারেন, যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে পরিপত্রটি তারা প্রকাশ করেছিল যে ছয়টি ধারার জন্য, এই ছয়টি ধারার যে কোনো একটি ধারার মধ্যে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন তাহলে আপনি কিন্তু সেটি জানাতে পারেন। সেটি হতে পারে আপনার ব্যক্তিগত সম্পত্তি, হতে পারে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যে কোনো সম্পত্তি, যেই কোনো ঘটনা, এমনকি যদি আপনাকে অহেতুক কেউ নির্যাতন করে থাকে সেটিও কিন্তু আপনি সেনাবাহিনীকে জানাতে পারবেন। বর্তমানে সেনাবাহিনীদেরকে একটি ক্ষমতা দেওয়া হয়েছে, তারা মাঠ পর্যায়ে বিচার করতে পারবে, মাঠ পর্যায়ে শাস্তি দিতে পারবে, হাজতে দিতে পারবে, জরিমানা করতে পারবে। সম্পূর্ণভাবে তাদেরকে এই ক্ষমতা কিন্তু দেওয়া হয়েছে। এই কথাটি নিয়েই গতকালকের ভিডিওটি আমি করেছিলাম। অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেছিলেন যে আমার দেওয়ানি আদালতে মকদ্দমা চলতেছে, আমি কি এখন সেনাবাহিনীকে জানাতে পারবো কিনা? আদালতের এখতিয়ারের বাইরে আপনি যেতে পারবেন না। আপনি যেই মামলাটি করেছেন তার জাজমেন্ট তো আদালত দিবে। বলা হচ্ছে যে তৎক্ষণাৎ অপরাধজনিত কোনো ঘটনা যদি হঠাৎ করে এই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মধ্যে যদি ঘটে বা ঘটে থাকে তাহলে আপনি সেনাবাহিনীকে জানাতে পারবেন। আপনার দশ বছর আগে সম্পত্তি নিয়ে মামলা চলতেছে, সেটা তো সেনাবাহিনী এখন দেখবে না, এটা তো আদালতেই দেখবে। এই কথাটা মাথায় রাখতে হবে। আপনি ফৌজদারি আদালতে মকদ্দমা করেছেন, সেটা তো আদালত দেখবে, কিন্তু এখন যদি কোনো ঘটনা ঘটে সেই ঘটনা আপনি সাথে সাথে জানাতে পারেন। এইটা বলা হয়েছে চব্বিশ ঘন্টার ভিতরে তারা এই সম্পত্তিটা উদ্ধার করে দিবে। আমার মনে হয় আপনি সেনাবাহিনীকে যদি জানান যে আপনার আজকে উনিশ তারিখ, এই উনিশ তারিখে আপনি আপনার একখণ্ড জমি হারিয়েছেন, যে কোনো পলিটিক্যাল পার্টি হোক, কোনো বিজ্ঞ ব্যক্তি হোক, কোনো সন্ত্রাসী হোক, আপনার সম্পত্তি দখল করে নিয়েছে, আপনার আদালতে যেতে হবে না, আপনি সরাসরি সেনাবাহিনীর কাছে চলে যান। আজকের কথা বলছি, আজকে থেকে ষাট দিন এর মধ্যে যত ঘটনা ঘটবে এর জন্য সেনাবাহিনীর কাছে আপনি অভিযোগ করতে পারবেন। সেনাবাহিনী তৎক্ষণাৎ গিয়ে আপনার সেই সমস্যার সমাধান করবেন। এখানে বলা হয়েছে মাদকদ্রব্য বিক্রি করা, সেবন করা, ভূমি দখল, জমি দখল, বাড়ি দখল, লুট তারাজ, তারপরে ডাকাতি, ছিনতাই, মার্কেট দখল, চাঁদাবাজি করা, যা কিছুই হোক না কেন, যা কিছুই করবে, এটা যদি সে আপনি মনে করেন এটা অপরাধ করেছে, অপরাধ সংগঠিত হয়েছে, আপনার সম্পত্তি বিনা কারণে তারা দখল করে নিয়েছে, সেই সকল বিষয়টি আপনি জানাতে পারবেন। এমনকি যদি কোনো ব্যক্তি উইদাউট কাগজপত্র ছাড়া পাঁচ বছর কোনো সম্পত্তিতে ভোগ দখলে থাকেন, সেই সম্পত্তি থেকে যদি অবৈধ ব্যক্তিকেও যদি আপনি উচ্ছেদ করতে যান আইনি প্রক্রিয়া ছাড়া, আদালতের পারমিশন ছাড়া, সেই দখলকৃত ব্যক্তিও কিন্তু তার দখল টিকিয়ে রাখার জন্য কিন্তু তিনি সেনাবাহিনীকে জানাতে পারবেন, কারণ এই সম্পত্তি তিনি পাঁচ দশ বছর ধরে ভোগ দখলে আছে। আপনাকে সেই সম্পত্তি থেকে যদি তাকে উচ্ছেদ করতে আদালত করে আসতে হবে, এটা সেনাবাহিনীর কাছে গেলে তো সেনাবাহিনী সেই ব্যক্তিকে উঠাই দিবে না, কারণ সেই ব্যক্তি তো পাঁচ সাত বছর ধরে সেখানে ভোগ দখলে আছে। এই বিষয়টা নিয়ে ভিডিওটি করা হয়েছিল, কিন্তু আমাদের যারা সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, তারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে না দেখে তারা কিন্তু এই দুই তিন মিনিট দেখে তারপরে কমেন্টস বক্সে একের পর এক কমেন্টস করতে থাকে। একটা কথা মাথায় রাখবেন, আমি যে ভিডিওগুলি করি আপনাদেরকে সচেতন করার জন্য, উদ্দেশ্য প্রণোদিতভাবে না, প্রত্যেকটি ভিডিওর দলিল আছে।
আমি দলিল আমার কাছে সবসময় থাকে, আমি যে সমস্ত কাগজপত্র সংগ্রহ করি সেই কাগজপত্র প্রত্যেকটি সরকারের সংশ্লিষ্ট বিভাগের সিল স্বাক্ষরিত কাগজপত্র। এই কাগজপত্রের বুনিয়াদে আমি কিন্তু ভিডিওগুলি করি। অনেক ভাই বন্ধুরা বলেন যে কমেন্টসে আপনারা পরিপত্র চান, কমেন্টসের মধ্যে আপনারা যে কোনো গেজেট চান। ভাই, কমেন্টসের ভিতরে কখনোই গেজেটের কপি দেওয়া যায় না, কমেন্টসের ভিতরে কোনো পরিপত্রের কপি দেওয়া যায় না। আমি আপনাদেরকে দেওয়ার জন্য সবসময় বলেছি যে আপনারা হোয়াটসঅ্যাপে দেবেন। গতকালকেও আমি হোয়াটসঅ্যাপে পঞ্চাশ জনকে আপনি আমি এই ভূমি অপরাধ প্রতিরোধের যে গেজেটের কপি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে পরিপত্রের কপি আমি কিন্তু দিয়েছি। আমাদের আজকের থাম্বনেলেও দেখবেন যে দুই হাজার আঠারো সালে যে আইনটি হয়েছে সে আইনের একটি পেজ আমি ওখানে দিয়েছি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্রের কপি দিয়েছি। আপনাদের যাদের প্রয়োজন হয় তারা ভিডিও দেখেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝে তারপরে যদি কোনো সমস্যা হয় আমাকে জানান। কিন্তু দুই মিনিট তিন মিনিট স্কিপ করে দেখার পরে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে যা বলা হয় সেটি মিস করেন। অহেতুক আপনারা নিজেরাও হয়রানির শিকার হন এবং আমাদেরকেও হয়রানির শিকার করেন। কমেন্টসে আপনারা ভালো মন্দ লেখেন, সমস্যা নাই, কিন্তু আপনি যদি কোনো সমস্যা জানেন, দেখেন আমার এই আঙ্গুল দিয়ে কত জনের উত্তর দেওয়া যায় কমেন্টসে লিখে লিখে, এটা তো আমার সহকারী দিতে পারবে না, আর একজন দিতে পারবে না, আমার মাথা থেকে দিতে হবে। সেজন্য আপনারা যদি হোয়াটসঅ্যাপে আসেন তাহলে আমি আমার ভয়েস দিতে পারি যে আপনার এই সমস্যা, আমার লিখতে হয় না। এই বিষয়টা মাথায় রাখবেন। তাই আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, সেনাবাহিনী সম্পত্তি উদ্ধার করবে হচ্ছে একদিন, আমি চব্বিশ ঘন্টার কথা বলছি, আপনার এক ঘন্টায় সম্পত্তি উদ্ধার হয়ে যাবে। আপনার সম্পত্তি দখল করে নিয়েছে, আপনার নিকটতম সেনাবাহিনী যারা টহলে আছে তাদেরকে জানালে সাথে সাথে যায় সেখানে তারা আপনার এই সম্পত্তি উদ্ধার করে দেবে। আপনার বাড়ি লুট হয়ে গেছে, তাদেরকে জানান। আপনার দোকান দখল হয়ে গেছে, আপনি তাদেরকে জানান। এই বিষয়টা বলা হয়েছে। কিন্তু সেটি সেনাবাহিনী এখন ডিউটিতে আছে, ষাট দিন পর্যন্ত ডিউটি থাকবে। ষাট দিনের পরে আবার কিন্তু যদি পরবর্তীতে এক্সটেনশন করানো করা হয় তারা তারপরে দেখা যাবে। কিন্তু এই ষাট দিনের ভিতরে আপনারা নিরাপদে থাকতে পারবেন এবং আপনাদের যে সমস্যাগুলি ঘটবে সেইগুলি আপনারা জানাতে পারবেন। আর যে সমস্ত মামলা মকদ্দমা আদালতে হয়েছে সেই সকল মামলা মকদ্দমা সব কিছু আদালত দেখবে। রেকর্ড সংশোধন করতে হবে, আপনি সেনাবাহিনীর কাছে গেলে তো রেকর্ড সংশোধন করে দিবেন। অনেক ভাই কমেন্টস করেছেন সেনাবাহিনী কেন আপনার রেকর্ড সংশোধন করবে, রেকর্ড সংশোধনের জন্য আদালতে যেতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে।
তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে যে দেশ সংস্কারের কাজ চলছে, এই দেশে যাতে অরাজকতা সৃষ্টি না হয়, খুন খারাপি না হয়, মারামারি না হয়, দিন দিন এটা বেড়ে চলছে, এই জন্যই সরকার এই পদক্ষেপ নিয়েছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেশকে ডিসিপ্লিনের ভিতর আনার জন্য, দেশকে শান্ত করার জন্য এই বিষয়টি কিন্তু তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে আপনি যদি কোনো ক্ষতিগ্রস্ত হন সেই বিষয়টাই আপনি শুধু সেনাবাহিনীকে জানাতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যাদের যেই গেজেটের কাগজ লাগবে, যা লাগবে, সবাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। এই হোয়াটসঅ্যাপ মেসেজ করলে আমি সেখানে কিন্তু ছবি মানে প্রিন্ট করে আমি আপনাদেরকে স্ক্যান করে দিতে পারি, কিন্তু কমেন্টসে তো দেওয়া সম্ভব না। আরেকটি কথা বলি, যারা আমার ভিডিও যাদের ভালো লাগে তারা দেখেন, যাদের ভালো লাগে না তারা দেখবেন না। কারণ যাদের প্রয়োজন তারা কিন্তু ভিডিও দেখবে, যাদের প্রয়োজন তারা আমারে খোঁজ করে আমার অফিসে আসে, যাদের প্রয়োজন তারা আমার কাছ থেকে পরামর্শ নেয়, যাদের প্রয়োজন না তারা দেখেন না। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। আর যদি মনে করেন যে দেখতে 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 এক সময় ভালো লেগে যাবে, তাহলে আপনি দেখতে থাকেন। আরেকটি কথা হচ্ছে, আপনার যেহেতু জমি নাই, ভিডিও দেখে লাভ নেই। আপনার জমি আছে, আপনি ভিডিও দেখে সচেতন হন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।